আল্লাহ রসুল বিদায় হজের ভাষণে, যারা আপনারা জানেন বিশ্বব্যাপী সমাদৃত যে ভাষণ, যে তাদের সম্পদ, মান, সম্মান, ইজ্জত একে অপরের ভাইয়ের চার্টার অফ মদিনাতে যেমন আছে, বিদায় ভাষণেও আছে। বিদায় হজে সকলকে তিনি মুসলিমদের জন্য আমানত স্বরূপ বলেছেন। জান, মাল, সম্পদ, ইজ্জত হচ্ছে রক্ত, সব আমানত। আমরা জামাত ইসলামের যারা কর্মী হয়, সমর্থক হয়, তাদেরকে এই আদর্শিক শিক্ষায়, এই আইডিওলজিক্যাল এডুকেশনে আমরা কিন্তু এডুকেটেড করি। এ কারণে নৈতিক দিক থেকে আমরা খুব দৃঢ় থাকি, সাহসী থাকি যে রাজনৈতিক কোনো কারণে যত অপপ্রচার হোক, যত মিসপ্রোপাগান্ডা হোক, একদিন এইটা অসত্য প্রমাণিত হবে। আজকে ধীরে ধীরে সেই সত্য আজকে প্রকাশ হয়ে উঠছে। এবং আজকে আপনারা আপনাদের মনের যে বেদনা, যে ক্ষোভ, যে যন্ত্রণাটা খুব অল্প সময়ে আপনারা পরিষ্কার করেছেন। আমরা আশা করি আপনাদের সহযোগিতা পেলে এবারের এই কঠিন সময় আমরা যেমন ঢাকা সহ সারা দেশে আমাদের নেতা কর্মীরা মন্দির পাহারা দিয়েছে। আমি কিন্তু একটা হিন্দু প্রধান এলাকার এমপি, খুলনার ডুমুরিয়া, ডুমুরিয়া ফুলতলা, হিন্দুরা আমাকে ভোট দিয়েছে। লোকেরা বলে তুমি জামাত ইসলামের লোক, তুমি ওখানে এমপি হলে কি করে? অথচ বাংলাদেশে একটা মাত্র আসন যেখানে হিন্দু সম্প্রদায় দাঁড়িপাল্লার সমর্থনে আলাদা সমাবেশ করে দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার জন্য মিছিল করে মন্দিরে গিয়ে শপথ করেছে, পত্রিকায় নিউজ হয়েছে। একটা এক্সেপশন, হ্যাঁ, সব জায়গায় আমাদের হিন্দুরা ভোট দিয়েছে, কিন্তু সেপারেট মিছিল করে দাঁড়িপাল্লা নিয়ে মন্দিরে গিয়ে শপথ করার মতো একটা এলাকার আমি কিন্তু জনপ্রতিনিধি ছিলাম। সেজন্য আমার একটা অভিজ্ঞতা আছে যে আপনাদের যে অন্তরটা, যারা একটু যে কোনো ধর্মের লোক, আমি আমার এলাকায় বলি, যে কোনো ধর্মের লোক যদি তার ধর্মের নীতির উপরে সিনসিয়ার থাকে, সে কখনো অসৎ হতে পারে না, সে কখনো ভুল কথা বলতে পারে না। কিন্তু মুশকিল হয়েছে যে আমাদের শিক্ষা সংস্কৃতি আমাদেরকে সে অন্ধকার থেকে আজও বের করতে পারেনি। তাই আসুন, আমরা সত্যের দিকে যাচ্ছি, একটা নিউ ডাইমেনশনে আমরা প্রবেশ করছি। আপনাদের আমাদের আন্তরিক যে সম্প্রীতির বন্ধন তৈরি হলো, ইনশাআল্লাহ আমাদের ভুল বোঝাবুঝি দূর হবে। আমরা সকল ধর্মের মানুষ মিলেমিশে একটি চমৎকার সুন্দর নতুন বাংলাদেশ আমরা গড়তে পারবো, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ।
এটা আমাদের জন্য বিরাট সৌভাগ্যের এবং সুযোগ যে আমরা অল্প কিছুদিনের ব্যবধানে আপনাদের নেতৃবৃন্দের সাথে দুইবার সাক্ষাতের, মোলাকাতের এবং মত বিনিময়ের সুযোগ পেয়েছি, যেটা অতীতে এমনি করে হয়নি। আমি একটা এক্সট্রা ধন্যবাদ জানালে আপনারা অন্যরা তো মাইন্ড করবেন না, কালোবেলার মাননীয় সম্পাদককে,
সন্তোষ শর্মা।
কারণ যখন জামাত ইসলামীকে কেউ পত্রিকায় খবর দিতে চাইতো না, সংকোচ করত, তখন ওনার কালো বেলাতে আমরা কাভারেজ পেতাম। তা আমি একটু বিস্মিত হইতাম যেটা কেন ঘটছে।
আমার মনে হয়েছে ওনার বক্তব্যে আজকে সেটা রিফ্লেকশন হয়েছে, ওনার বিজ্ঞতা এবং উদারতা, এবং তার পাশাপাশি একটি বড় জনগোষ্ঠীর প্রতিনিধিত্বমূলক একটি প্রতিষ্ঠানকে অ্যাভয়েড না করার যে টেন্ডেন্সিটা, এটা এক ধরনের ইনসাফের প্রতিফলন, ইকুয়ালিটির একটা প্রতিফলন ওনার পত্রিকার মধ্যে আমরা পেয়েছি। এই জন্য ওনাকে একটা এক্সট্রা ধন্যবাদ দিতে চাই। আপনারা অনুমতি দিতেন তো নাকি? কথা সংক্ষেপেই বলবো, কারণ আজকে একটি ব্যস্ততা বেশি আপনাদেরও আমাদেরও। কিন্তু আমি মনে করি সংক্ষেপ কথায় সমস্যার সব দিক কাভার হবে না। আমাদের উনি যেটা দাবি করেছে সময় বেশি দিলে হতো, আমি এর সাথে একমত। সে সুযোগটা আপনারা আমাদেরকে দেবেন, কারণ আমরা সবসময় একটি ইন্টারাকশন করার জন্য আগ্রহী এবং এটা আমাদের মূল সংগঠন এবং আদর্শের একটি কর্মসূচির অংশ। আমাদের মেসেজকে আমাদেরকে আমরা এক্সপোজ করতে চাই। অনেক সময় আমরা সুযোগ পাই না বিভিন্ন জায়গায় নানা কারণে। আর একটা খুব গুরুত্বপূর্ণ কথা এখানে আসছে, সেটা হচ্ছে মানুষ মনে করে জামাত ইসলামী একটি সাম্প্রদায়িক দল এবং হিন্দু বিরোধী দল। এটা সমাজে খুব বেশি করে একটা ডিপ রুটেড এস্টাবলিশড এক ধরনের মিসকনসেপশন, বিভ্রান্তিমূলক একটি ধারণা। আরেকটি বিভ্রান্তিমূলক ধারণা আপনাদের ব্যাপারে আছে, সেটা হচ্ছে হিন্দুরা মানেই আওয়ামী লীগের ফিক্সড ভোটার, ফিক্সড ডিপোজিট। দুটাই আমি মনে করি সঠিক নয়, বিভ্রান্তিমূলক। জামাত কমিউনাল এবং হিন্দু বিরোধী এই অপবাদটি অপনোদনের দায়িত্ব আপনাদের। আর হিন্দু মানে আওয়ামী লীগকে ভোট দেয়, এই ভুল তথ্যটি অপনোদনের দায়িত্ব আমাদের। আপনারা যখন বলবেন যে জামাত আমার বাড়িতে হামলা করে নাই, অগ্নি হবে। আর আমি আমাদের সত্য প্রতিষ্ঠার জন্য, সমাজে যখন সত্য থাকে না, ইনসাফ থাকে না, সঠিকতা থাকে না, তখন কোনো বর্ণ বা বিশ্বাসের বিষয় নয়, ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু মুসলমান সকলেই নির্যাতিত হয়, সকলেই বঞ্চিত হয়। এটি হচ্ছে আজকের সমাজে আমাদের সবচেয়ে বড় ক্রাইসিস। আমরা সত্যকে সত্য হিসাবে নিচ্ছি না, আমরা মিথ্যাকে মিথ্যা হিসাবে নিচ্ছি। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনাদেরও এটাই হওয়া উচিত, যেটা সঠিক, যেটা কল্যাণকর, যেটা অপেক্ষাকৃত ভালো। অ্যাবসলিউট ভালো লোক তো পাওয়া কঠিন, কিন্তু যেটা অপেক্ষাকৃত ভালো, আপনারা বিশ্বাসের ভিত্তিতে নয়, রাজনীতির ভিত্তিতে নয়, অপেক্ষাকৃত ভালোকে গ্রহণ করবেন, অপেক্ষাকৃত মন্দকে পরিহার করবেন। ভারতে জামাত ইসলামী কাজ করে ইন্ডিপেন্ডেন্ট, আমাদের মতো নয়, অনেকটা নন পলিটিক্যাল। প্রথমে জামাত সিদ্ধান্ত নিত যে আমরা ভোট দেব না, ভোট থেকে তারা বিরত থাকতো, কিন্তু একটা পর্যায়ে এসে তারা ভোট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এবং কাকে ভোট দেবে, যেদের নন পলিটিক্যাল পার্টি, সেখানে তারা মূলনীতি দিয়েছে যে যারা ক্যান্ডিডেট হবে তাদের বিরুদ্ধে মানুষ হিসাবে যিনি অপেক্ষাকৃত ভালো, আমরা তাকে ভোট দেবো। তো ক্যান্ডিডেট তো অধিকাংশই হিন্দু হবে, আমাদের দেশে কোনো অধিকাংশ মুসলিম, তাহলে হিন্দুকেই তো ভোট দিচ্ছে, কিন্তু হিন্দুদের ভিতরে যিনি অপেক্ষাকৃত ভালো তাকে দেওয়ার সিদ্ধান্ত, কোনো ব্যক্তি বা কোনো দলকে নয়, বাই পার্সন they selected. এরকম একটি নীতিমালা আমাদের দেশে মুসলমানদেরও যেটা থাকতো, যে যে ভালো ক্যান্ডিডেট আমার এলাকায় আমি তাকে ভোট দেবো, তাহলে এটা অসুবিধা হতো না। আপনারা যে দাবিগুলো উত্থাপন করেছেন এর প্রায় সকলগুলোর সাথে, প্রায় বললাম একটি আমাকে আরেকটু স্টাডি করার অপেক্ষায়, আদারওয়াইজ আমরা সব কিছুর সাথেই একমত আছি। আমি এটা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে পার্লামেন্টে প্রত্যেক দলের মিনিমাম একটা প্রতিনিধিত্ব থাকা উচিত। আমাদের দেশে অনেক ছোট দলও আছে, তাদেরও কিছু সিচুয়েশন হয়, তাদেরও কিছু এক ধরনের নিজস্বতা আছে, তাদের কিছু আলাদা ধরনের ডিমান্ড আছে, সেগুলো তার দলের প্রতিনিধি যেভাবে এক্সপ্রেস করবে আরেকজন ব্যক্তিটা পারবে না। সেজন্য আমি সংখ্যাগত সেটা বলছি না, প্রত্যেকটা বিশ্বাসের লোকদের একটি মিনিমাম প্রতিনিধিত্ব পার্লামেন্টে থাকা উচিত। আমরা নীতিগতভাবে রিপ্রেজেন্টেটিভ টাইপ অথবা ইলেকটোরাল পার্সেন্টেজ অফ ভোটসের ভিত্তিতে পার্লামেন্টের প্রতিনিধিত্বের ব্যাপারে আমরা চিন্তা ভাবনা করি, যেটা টার্কিতে এখন প্র্যাকটিস হচ্ছে আপনারা জানেন। এবং সেরকম যদি হয় তাহলে আপনাদের প্রতিনিধিত্বের সংখ্যা অনেক বাড়বে। কিন্তু এটা কারা করবে না? একটা অনেক বড় দল আছে, তারা এটা সমর্থন করবে না। এবং কেন করলে তারা এটা করতে পারতো, তার অ্যাবসলিউট মেজর ছিল, 2/3 ছিল, সংবিধান পরিবর্তনের তাদের সুযোগ ছিল। তারা যদি আপনাদের বন্ধু হইতো রিয়েলি, তো তারাই তো করতো। তারা করবে না এই জন্য তারাও মনে করে যদি সম্প্রদায় ভিত্তিক ভোটের জন্য আলাদা ব্যালট বাক্স হয় তাহলে অনেক জায়গায় তারা ভোটের ব্যবধানে হেরে যাবে। আপনাদেরকে যদি ফিক্সড ডিপোজিট মনে আপনাদেরকে ব্যবহার করতে চায়, কিন্তু আপনাদের কাছ থেকে সেভাবে তারা এখানে অধিকার দিতে চায়।
অধিকারটা দিতে চায়।
জামাতে ইসলামী কখনোই কোনো সম্প্রদায়ের উপরে আঘাত করা নীতিগতভাবে বিশ্বাস করে না। আমরা এই হিন্দুদের উপর আঘাত করলাম না, যদি মুসলমানদের উপরে আঘাত করি তাহলে সেটা ঠিক হবে। আঘাতটাই বেঠিক, তিনি মুসলমান হন তিনি হিন্দু হন। আমরা কেন করি না, আমরা কেন বুক ফুলে বলি, সেটা যে কিছু বলেছেন। আমরা যে আদর্শে বিশ্বাস করি ইসলাম, সেই ইসলামে কোনো সাম্প্রদায়িকতা নেই।
উনি বেশি হিন্দু অধ্যুষিত এলাকার এমপি, আমি মিনিমাম হিন্দু অধ্যুষিত এলাকার এমপি, 14 গ্রাম আমার এখানে আছে। আমার সময়ে একটা নজির যদি আপনারা দিতে পারেন, একটা, যে এখানে হিন্দুদের উপরে ইনসাফ হয়নি। 14 গ্রাম প্রপারে একটা আপনাদের মন্দিরের জায়গা ছিল বড়, যারা আপনাদের অনেক বিরাট বন্ধু হিসাবে দাবি করে, তারা, আপনারা করেন বলি নাই, ওরা তারাই মন্দিরের অনেক বিরাট জায়গা দখল করেছিল প্রত্যেক বাজারে। আমি নিজে দাঁড়িয়ে পুলিশ এনে ভেঙে সেখানে ওয়াল করে দিয়েছি। আমি অনুরোধ করব 14 গ্রামের আপনাদের পুজো উদযাপন কমিটির সভাপতি, সেক্রেটারি যারা আছে, এখন আছে কিনা জানি, আমি তো 10 বছর এলাকায় যেতে পারি না, আচ্ছা, তাদের থেকে আপনারা জানবেন। আমি প্রকাশ্যে সাংবাদিকদের সামনে বলছি, কারণ this is my moral responsibility এবং এটা আমার আদর্শিক ইসলামিক রেসপন্সিবিলিটি, এবং সেটা আমি করছি, এটা আমার দায়িত্ব। আর পাহারা বাবরি মসজিদ যখন সমস্যা হলো, ন্যাচারালি এখানে একটা ডিফার্কেশন হইতে পারে, সত্য জ্ঞানী গুণী মুসলমান না। আমরা সাথে সাথে প্রত্যেকটি যা আমি পার্সোনালি গেছি এবং পাহারার ব্যবস্থা করছি। এটা আমাদের ভালো লেগেছে, এটা আমাদের ভালো লেগেছে। আমি প্রত্যেকদিন 14 ফোন করি যে হিন্দুবাদের কোনো সমস্যা আছে কিনা, কালকে রাত্রেও করেছি, তো বলো যে না। তো সুতরাং বলেছি এটা আমাদের কোনো একটা বিশেষ সিচুয়েশনের আমাদের স্পেশাল কোনো ভূমিকা নয়, এটা আমার বিশ্বাসের দিক থেকে, আদর্শের দিক থেকে, নৈতিকতার দিক থেকে, সামাজিক দায়িত্ব হিসাবে, এবং এটা আমরা কন্টিনিউ করবো ইনশাআল্লাহ। আরও প্রয়োজন হলে আরও করব। শুধু পূজা মণ্ডপ পাহারা নয়, সামাজিকভাবে আপনাদের সকলেই তো অনেক ধনী নয়, অনেক সমস্যামুক্ত নয়, সেখানে যদি আপনারা অন্য কোনোভাবেও যদি আমাদের সহযোগিতা চান এবং আমাদের যদি অ্যাবিলিটি থাকে, আমরা ইনশাআল্লাহ আমির জামাত এবং জামাতের পক্ষ থেকে আমি কমিটমেন্ট দিয়ে যাচ্ছি, আমরা এটা করব। সমস্যাটা ছিল আপনাদের সাথে আমাদের কমিউনিকেশন গ্যাপ, কমিউনিকেশন প্রপার না হলে অনেক কিছুই বোঝা যায় না। তো যেহেতু এটা শুরু হয়েছে, আপনারা যদি সুযোগ দেন, আমি বলেছি আমরা মাঝে মধ্যেই বলবো, আপনারা যখন ফিল করেন বসা দরকার, তখন আমি ইনশাআল্লাহ। বাংলাদেশ একটি হোমোজিনিয়াস কান্ট্রি, এখানে একই ভাষায় আমরা কথা বলি, খাওয়ার রুচি একরকম, এক অন্যান্য দেশের মতো এক জায়গায় এক ভাষা নয়, আমরা একই ভাষার মানুষ। সুতরাং এই দেশটি সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে একটি শান্তির বাংলাদেশ গড়ে তোলা কিন্তু খুব কঠিন বিষয় নয়, খুব কঠিন বিষয় নয়। আমরা সেভাবে অগ্রসর হব এবং আরও ছোট প্রতিনিধিত্ব যে সমস্ত ধর্মের লোক আছে তাদের প্রতি আমাদের একই মেসেজ যে আমরা সকলের সাথে আছি, যেখানেই নির্যাতন সেখানেই আমরা জামাত ইসলামী, যেখানে বঞ্চনা সেখানেই বাংলাদেশ জামায়াতে ইসলামী, যেখানে অভাব অনটন সেখানেই ইনশাল্লাহ জামাত পৌঁছবে। আপনারা আমাদেরকে জানাবেন, আমাদের সামর্থ্য অনুযায়ী, আমরা তো গভর্নমেন্ট না, ঠিক আছে, আমাদের যতটুকু সামর্থ্য আছে আমরা করব। আমাদের একটা সুবিধা হয়, আমাদের দল আমাদের টাকায় চলে। আমি যেটা বলি যে জামাত ইসলামীর টাকা মেরাজ হয়, মেরাজ মানে উঠতে যায়, আর অন্যদের টাকা নাজিল হয়, উপর থেকে নিচে আসে। আমাদের প্রত্যেকটি কর্মী জামাতকে টাকা দেয়, এটা কর্মী হওয়ার শর্ত। এই জন্য জামাত হচ্ছে গরিব মানুষের ধনী দল। আমরা সকলেই গরিব, কিন্তু সকলেই যখন আমরা দেই দলটা ধনী হয়ে যায়।
দল
তো সেজন্য আমাদের স্ট্রেংথটা আমাদের আছে। আমরা আপনাদের সাথে ইনশাল্লাহ আরও মত বিনিময় করবো। একটা ছোট্ট কথা আমি বলতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে এখন তো law and order enforcement authority আসছে। আমরা আজকে দাবি করব দুটা জিনিস। এক হচ্ছে আপনাদের সিকিউরিটির ব্যাপারে যেন সরকারিভাবেই উদ্যোগ গ্রহণ করে। কোন একটা লোক কোন একটা দল গিয়ে লাঠি সোলায় দাঁড়িয়ে থাকবে, এটা একটু বেমানান টাইপের, এটা একটু বেমানান টাইপের, আমরা বাধ্য হয়ে গিয়েছি। কিন্তু আমরা মনে করি এখন সরকারি ফোর্স এ করবে। 2 নম্বর বলবো ইনশাআল্লাহ যদি এ করে যে অবিলম্বে কমিশন করে দোষীদের শাস্তি প্রদান করার জন্য
এটা খুব প্রাসঙ্গিক।
এবং ওনাদের যৌক্তিক দাবিগুলো
দাবি এক। 2 নম্বর আমি আপনারা যেটা বলেছেন যে বিচারহীনতাটাই বিরাট সমস্যা। এই বিচারহীনতা আপনাদের জন্য 50 বছর, আমাদের জন্য কমপক্ষে 25 বছর। আমাদের কত লোককে হত্যা করেছে, কত ঘর বাড়ি জ্বালিয়ে দিয়েছে। আমি 10 বছর বাড়িতে চাইনি, আমি অবশ্যই ইলেক্টেড এমপি লাস্টলি। তো বিষয়টা হচ্ছে শুধু কোনো সম্প্রদায়ের প্রতি না, এটা হচ্ছে মানুষগুলোর রিফ্লেকশন। এই মানসিকতা চেঞ্জ করতে হবে, সঠিক লোককে সিলেক্ট করতে হবে। আমি শেষ করে দিচ্ছি। 91-এর নির্বাচনের পরে আমি ওমরা করতে গেলাম, তো লোকেরা বললো যে আপনারা নারীকে সমর্থন করলেন কেন? আমরা বেগম জিয়াকে সমর্থন করছিলাম। তা বললাম যে দেখেন, এই জাতি আমাদেরকে 20 আসন দিয়া আত্মাইয়ত বসে, যাতে মানে নামাজ শেষ করার আগে আমরা বসে থাকি, তারপরে সালাম ফিরতে হয়, এটার আত্মাইয়ত বলি আমরা। আত্মাইয়ত 20 আসন দিয়ে বসে রয়েছে, ডানে এক মহিলাকে দিছে, বামে আরেক মহিলাকে দিছে, শেখ হাসিনার খালেদা জিয়া।
সালাম তো একজনকে দিতে হবে।
তা এখন আমরা যদি সালাম ফিরাইয়া স্বাভাবিক হইতে হয়, তাহলে তো সালাম এদিক ওদিক তাকাইতি। তো যদি ডানে তাকাই খালেদা জিয়া আর বাঁয়ে তাকাইলে শেখ হাসিনা, তাহলে আমি যদি মহিলার দিকে না তাকানোর সিদ্ধান্ত নেই, তাহলে আজীবন আত্মাইয়ত বই থাকতে, আমি কিন্তু উঠতে পারবো না।
আমরা কোন রকমে ডান দিকে সালাম ফিরাইয়া নামাজ শেষ করছি। কিন্তু এই জাতি তো আমাদেরকে ভোট যদি মেজরিটি ইলেক্টেড করতো, তো আমরা তো আর নারী সমর্থনের ভেজাল করতাম না। এখানে জাতিরও দায়িত্ব।